হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আমি নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি অলরেডি। তো আজকে রান্না করব পিওরের থাই নুডলসটা। এই যে পিওর লবণ যে খাই আমরা, ওই এসিআই পিওর কোম্পানির থাই নুডলস। এখানে মিনা বাজারের একটা সস আছে, এই যে টমেটো সস। সাথে দিব দুইটা ডিম, দিব ফ্রোজেন করা গাজর। এখানে আমার হাজব্যান্ড যে আজকে নিয়ে আসছে লাল সবুজ কাঁচামরিচ, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন সিদ্ধ করার জন্য নুডলসগুলোকে চুলায় পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে দিব, বলক আসলে নুডলসগুলোকে ঢেলে দিব। এখন রান্নার জন্য কি কি সব দেখালাম, রান্না শুরু করে দিলাম। নুডলসে যদি চিকেন না দিই তাহলে কি ভালো লাগবে? সাথে আছে এক পিস চিকেন, এই চিকেনটাকে কুচি কুচি করে কেটে নিব। চুলা যে পানিটা গরম দিয়েছি, কুসুম কুসুম গরম হয়েছে, আমি নুডলসটা ঢেলে দিব। উতরানো বলক আসা পানিতে নুডলস দিলে দলা হয়ে যাবে, তাই আমি কুসুম কুসুম গরম পানিতে ঢেলে দিয়েছি। তাহলে একটার সাথে একটা বাজবে না, একদম ঝরঝরে সুন্দর হবে। আর আমি এভাবে সবসময় থাই নুডলসটাকে সিদ্ধ করে নেই, আর সিদ্ধটা হলেই দেখাবো। নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ছেঁকে নিব। আর এই তো একটু সটে করে গুঁড়ো গুঁড়ো করে নিব। লবণ দিয়ে দিয়েছি, এখন এটাকে ঝুরঝুরে করে ভেজে নিব। করা হয়ে গিয়েছে, আমি চুলা নিভিয়ে দিয়েছি, একদম তেল ছাড়া, কোনো তেল দিইনি সটে করতে। এই যে একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে, নামানোর আগে নুডলসের মধ্যে দিয়ে দিব। এখন আমার নুডলস হয়ে গিয়েছে, আমি ছেঁকে নিব। নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, একটা চাকনিতে আমি ছেঁকে নিচ্ছি। এখন একটু ঠান্ডা পানিতে আমি ধুয়ে নিব। শেষ, এখন রান্নাটা বসিয়ে দিব নুডলস ভাজাটা। তেল দিয়ে দিয়েছি বড় কড়াইতে। এই নুডলসটা ভাজতে একদম তেল তেলে কড়াইতে ভাজতে হয়, না হয় আটকে যায়। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজগুলো, এখন আমি মুরগিগুলো দিয়ে দিব, কাঁচামরিচ আর মুরগি দিয়ে দিব। একটা ছিল ম্যাগি মশলা আর দুইটা ছিল নুডলসের সাথে মশলা, দুইটা একটু একটু করে মুরগির মধ্যে দিয়ে দিব। চুলাটা একটু আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। হয়ে গিয়েছে, আমি নুডলসগুলো ঢেলে দিব। এই যে নুডলসগুলো দিয়ে দিচ্ছি, গাজরগুলো ফ্রোজেন করা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে টমেটো সস দিয়ে দিব, বাকি অবশিষ্ট মশলাগুলো দিয়ে দিব।
ভালোভাবে নেড়ে চেড়ে নিলে আর কিছুক্ষণ লাগবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, ঝাল লবণ পারফেক্ট। এখন টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা ভালোভাবে নেড়ে মিলিয়ে নিব। মিলানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে সটে করে রাখা ডিমগুলো দিয়ে দিব উপর দিয়ে। নুডলসটা আমার হয়ে গিয়েছে। একদম ঝরঝরে সুন্দর ইয়ামি মজা টেস্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। এখন একটু সার্ভ করবো। এই যে চা বানিয়ে নিয়ে আসলাম সবার জন্য। সবাই খাবে না, আমার ছেলে ওর আব্বু রং খাইছে, মানে চায়ে লিগার খাইছে। আমরা এখন দুধ চাটা খাবো। আমি তো একদম দুধ চা ছাড়া খেতে পারি না, রং।